সাগর বদ্দা, তুঁই কি ওয়াবি নাকি সুন্নি? আচ্ছা, হবরর মাঝে যাইলে ফেরেস্তা কি ইয়ান ফুছার লইবো, তুঁই ওয়াবি আছিলে নাকি সুন্নি আছিলে? ইয়ান ফুছার লইবো নাকি ফুছার লইবো যে তোঁয়ার আল্লাহ হন, তোঁয়ার ধর্ম কি, তোঁয়ার রসুল হন? তোঁয়ারা যে আঁরে কমেন্ট গরের, সাগর বদ্দা, তুঁই ওয়াবি না? আঁই ওয়াবিও ন, আঁই সুন্নিও ন, আঁই একজন মুসলিম। আজ ওয়াবি সুন্নি লইগিরি যেভাবে ওরে বাবারে ওয়াবি সুন্নি মারা, মানে আঁরার ইসলামর মাঝে আসলে ইনকি আছিল না? ইনকি আছিল? এই ইসলাম হত হষ্ট গরি আইস্যি। সাহাবায়ে রক্ত দি, জান দি, মান দি, প্রাণ দি, বেগ্গিন দিরে ইসলাম আনি দিনি, আঁরা তিয়াইজ্জে ফাই। এহন এই ইসলামরে আঁরা ভাগ গরি, ওয়াবি, সুন্নি, এই, সেই, হনো দরকার আছে? আঁরে এক ভাইয়ে কমেন্ট গইজ্জে। আঁই দেইক্কিলাম কমেন্ট বক্সর মাঝে, আঁই ওয়াবি না সুন্নি। বদ্দা, আগে নিজে চিন্তা গরো। ওয়াবি সুন্নি লই হইজ্জা গরার দরকার নাই নি, হক পথত থাকো। আঁই ওয়াবিও হইতাম ন, সুন্নিও হইতাম ন। কারণ আঁর এডে বউত ভালোবাসা মানুষ আছে, ওয়াবিও আছে, সুন্নিও আছে, জামাতও আছে, বউত ডইল্যা আছে। আঁই ওয়াবিও ন, এহন হইতারো, আকিদা উগ্গো তো লাগে, আঁই হক আকিদার মাঝে আছি। প্রকৃত হক আকিদা, আল্লাহ উগ্গো, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শরীয়তে যা আছে জিনিসপত্র, বেয়াগ্গিন তো মানি চলন ফরিবো, সুন্নত মজিম চলন ফরিবো, ইনি বাস্তবতা। এডে ভাগ গরনর হনো দরকার নাই। ফাঁচ ওয়াক্ত নামাজ তোঁয়ার লাই ফরজ, আঁর লাই ফরজ। তোঁয়ার লাই কুরআন উগ্গো, আঁর লাই কুরআন উগ্গো। নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোঁয়ার লাইও, আঁর লাইও। এডে কি দরকার এত ভাগাভাগি? কি দরকার এত ভাগাভাগি? বাস্তবতা বুঝিবে। ওয়াবি, সুন্নি, নামাজ ফরো না। এনে নামাজ জামাতে নামাজ ফরো না। এনে ওয়াবি সুন্নি লই মারাতে লাগবে, বাস্তবতা বুঝিবে। এতনাই আবার হইর, আঁই not ওয়াবি, not সুন্নি, বাস্তবতা বুঝিবে। হক পথর মাঝে থাকিবে। হক পথত থাকন যে মেইন হতা। বাস্তবতা বুঝি, বাস্তবতা বুঝন দরকার। দেখি তো, আঁই হইতাম ন যে ইবা ভালো, ওইবা খারাপ, ইবা থাকো, ইবা থাকো, হনো দরকার নাই। তোঁয়ারে আল্লাহ আকল দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, শক্তি বেগ্গিন দি চিন্তা গরো, তুঁই হইবার মাঝে থাকিবে। হন হইবে থাকিলে হক পথে থাকিত ফারিবে। ইনি তো বাস্তবতা, বাস্তবতা বুঝিবে। তবে ভালো থাকিবে, ধন্যবাদ।